এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি পদ্মা সেতুর পার্শ্ববর্তী যে মঙ্গলমাঝির ঘাট, সেই মঙ্গলমাঝির ঘাটের যে ভাঙ্গন কবলিত এলাকা ঠিক তার সামনে। আমাদের পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে পানি উন্নয়ন বোর্ড কর্তৃক যে ভাঙ্গন কবলিত এলাকায় জিও ব্যাগ ফেলা হচ্ছে। গত সোমবার কিন্তু এই পদ্মা সেতুর এই প্রান্তে মঙ্গলমাঝির ঘাট প্রান্তে কিন্তু ভাঙ্গন দেখা দেয় এবং এই ভাঙ্গনের ফলে প্রায় বিশটির মতো বসতবাড়ি এবং পনেরোটি থেকে বিশটির মতো দোকান নদীগর্ভে বিলীন হয়ে যায় এবং এর পরবর্তী এর পরবর্তী সময় কিন্তু স্থানীয়দের মধ্যে ভাঙ্গন আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং আশপাশে স্বেচ্ছাসেবী সংগঠন এবং স্থানীয়দের সহায়তায় প্রায় শতাধিক বাড়িঘর এখান থেকে সরিয়ে নেওয়া হয় এবং পানি উন্নয়ন বোর্ড কিন্তু তাৎক্ষণিক তাদের কার্যক্রম ভাঙ্গন রোধে তাদের কার্যক্রম শুরু করে এবং তার ফলশ্রুতিতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে কিন্তু জিও ব্যাগ ফেলা হচ্ছে। মূলত ভাঙ্গন রোধের জন্য কিন্তু এই বালুভর্তি জিও জিও ব্যাগ ফেলে এই যে ভাঙ্গন কবলিত এলাকা সেটি নিরাপদ রাখার জন্য এই কার্যক্রমটি পরিচালনা করা হচ্ছে। এই ছিল সর্বশেষ খবর। আমি হিমেল আহমেদ অপি আপনাদের সাথে যুক্ত ছিলাম মাঝিরঘাট ভাঙ্গন কবলিত এলাকা থেকে।